আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বরাবরের মতো আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি মজার রেসিপি শেয়ার করতে। পালং শাক এবং মসুর ডালের সংমিশ্রণে একটি মজাদার ঘন্টের রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এটি কিন্তু খেতে দারুণ এবং আমাদের শরীরের জন্য অনেক পুষ্টিকর। এখানে আমি এক কেজি পালং শাককে খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। একটি রসুন, দুইটি পেঁয়াজ, পাঁচ ছয়টি কাঁচামরিচকে ফালি করে নিয়েছি। এখানে একশো গ্রাম মসুর ডালকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ পানি। পানির মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মসুরের ডালগুলো। প্রথমে মসুরের ডালগুলোকে পানিতে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এজন্য পানির মধ্যে মসুরের ডাল দিয়ে দিয়েছি। এবার একে একে পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুইটি, একটি রসুন কুচি এবং পাঁচ ছয়টি কাঁচামরিচকে আমি ফালি করে নিয়েছি। এবার দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া এবং প্রয়োজন মতো লবণ। এই কয়েকটি উপকরণ দিয়ে সমস্ত ডালগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। পালং শাকে কিন্তু অনেক পরিমাণে আয়রন থাকে, এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। পালং শাক আমরা নানানভাবে রেসিপি করে খেতে পারি। এভাবে পালং শাক দিয়ে মসুর ডালের ঘন্টটি খেতে কিন্তু দারুণ লাগে। ডালগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পালং শাকগুলো। এবার আমি ঢাকনা দিয়ে পালং শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব ডালের সাথে। এ পর্যায়ে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি, যাতে করে শাক এবং ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। পালং শাক সাধারণত শীতের সময় পাওয়া যায়, এই সময় ধনিয়া পাতাও প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায়। আপনারা এই ঘন্টে একটু ধনিয়া পাতা ব্যবহার করলে কিন্তু ধনিয়া পাতার আলাদা একটা ফ্লেভারের কারণে ঘন্টের টেস্ট একটু আলাদা রকম আসে। তবে এটি অপশনাল, আপনারা ব্যবহার না করলেও পারেন। ধনিয়া পাতা ব্যবহার না করলেও কিন্তু পালং শাক মসুরের ডালের আলাদা একটি অথেন্টিক টেস্ট আসে এই ঘন্টে।
প্রথমেই ডালগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। ডালগুলো প্রথমে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকগুলো। ডালগুলো সিদ্ধ করে না নিলে প্রথমেই ডাল শাক একসাথে দিলে কিন্তু ডালগুলো আস্ত থেকে যাবে, ফলে খেতে বেশি একটা ভালো লাগবে না। ডাল পালং শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে পাত্রে ঢেলে নিচ্ছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি খুব ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলকেও আমি খুব ভালোভাবে গরম করে নিব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব ফোড়নের সমস্ত উপকরণগুলো। দিয়ে দিচ্ছি হাফ রসুন কুচি এবং একটি পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। এগুলো লালচে বাদামি করে ভেজে নেবেন, এতে করে এর ভেতর থেকে আলাদা একটা ফ্লেভার বের হয় এবং যাতে করে ফোড়নের টেস্ট অনেক ভালো আসে। পেঁয়াজ রসুনগুলো যখন খুব ভালোভাবে লালচে বাদামি হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পালং শাক এবং ডালগুলো। এবার পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে পালং শাক ডালগুলোকে আমি মিশিয়ে দিব। মিশিয়ে নিয়ে হালকা আঁচে আমি পাঁচ থেকে ছয় মিনিট চুলার উপর জাল করে নিব। পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। তরকারিটিও কিন্তু একেবারে রেডি। এবার আমি এটি পরিবেশন করে নিচ্ছি। পালং শাক দিয়ে মসুর ডালের এই ঘন্টটি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার বাসার সবাই খেয়ে অনেক ভালো বলেছিল। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মজাদার এই ঘন্টের রেসিপিটি আপনারা চাইলে লুচি, রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। Thanks for watching my video.